বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ১৮তম নিবন্ধন পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সকালে এনটিআরসি কর্তৃপক্ষ থেকে নিবন্ধন প্রিলিমিনারি ফল প্রকাশিত হয়েছে। সেখানে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আজকে হাজির হয়েছি। যারা যারা ১৮তম নিবন্ধনে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন এবং রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা যদি একটু ভালোভাবে পড়াশোনা করেন, আমরা গত পঞ্চম বিজ্ঞপ্তিতে দেখেছি টোটাল ৯৬,৯০০ প্লাস আসন সংখ্যা ফাঁকা আছে। এখানে কিন্তু গত ১৬ এবং ১৭তম নিবন্ধনধারীরা যারা আছেন, আমি যতটুকু জানি ২৩,০০০ সামথিং নিবন্ধনধারীরা আছেন। এর ভিতরে কিন্তু আমরা জানি করোনাকালীন সময় বিশাল একটা সময় সার্কুলার হয়নি, সেই সময় অনেক এখান থেকে নিবন্ধনধারী ভাই বোনেরা বিভিন্ন সেক্টরে অলরেডি চাকরি করেন বা চাকরি করছেন এরকম আছে। সুতরাং তারা সবাই কিন্তু আবেদন করবে না। যদি সবাই আবেদনও করে, সেখানেও কিন্তু আপনারা বিশাল পরিমাণে একটা সিট ফাঁকা পাবেন। সেই জন্য ১৮তম নিবন্ধনে যারা রিটেনে অংশগ্রহণ করবেন, আপনারা যদি মোটামুটিভাবে ভালো একটা প্রিপারেশন নেন, আপনারা কিন্তু ১৮তম নিবন্ধনেই কিন্তু আপনাদের ভালো একটা চাকরি হয়ে যাবে। এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, টোটাল ১৬তম নিবন্ধন, ১৮তম নিবন্ধন, তারপর ১৭তম নিবন্ধন, কতগুলো স্টুডেন্ট পাশ করেছে এবং কাদের কাদের চাকরি হবে, কতগুলো আসন সংখ্যা ফাঁকা থাকবে এবং ১৮তম নিবন্ধনের চাকরি পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে সাজানো আছে। সুতরাং আজকের এই ভিডিও যদি আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখেন, আপনারা বুঝতে পারবেন। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের চাকরি খুব সহজেই হবে। একটু কিছু কিছু টেকনিক ফলো করে পরীক্ষাটা দিলে মোটামুটি ভালো একটা মার্ক পেলে আশা করি আপনারা নিশ্চিত চাকরিটা পাবেন। তার আগে কিভাবে চাকরিটা পাবেন আমি সহজেই বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সব কিছু বুঝতে পারবেন এবং আপনাদের কাছে সব কিছু সহজ মনে হবে। সর্বপ্রথমে আমি ১৬তম এবং ১৭তম নিবন্ধন একটু আলোচনা করে আসি। নিবন্ধন পরীক্ষা, এখানে ১৬তম নিবন্ধন পরীক্ষায় প্রিলি পরীক্ষা দিয়েছিল ৯,৫৯,১৮৫ জন। এখানে পাশ করেছিল ২,২৮,৪৪২ জন। টোটাল পাশের হার ছিল ২৩%। তারপরে আমরা যদি খেয়াল করি ১৭তম নিবন্ধনে মোট পরীক্ষার্থী ছিল, প্রিলি পরীক্ষার্থী ছিল ১১,৯৩,১৭৮ জন।
এখানে পাশ করেছিল 1,51,436 জন। টোটাল প্রিলি পাশের হার ছিল 24%। আমরা যদি 18তম নিবন্ধনের পরিসংখ্যানটা আমরা একটু দেখি, তাহলে এখানে আমরা দেখতে পারবো 18তম নিবন্ধনে টোটাল আবেদন 18,65,719 জন। এখানে প্রিলি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল 13,80,833 জন। এখানে পাশ করে সর্বমোট 4,79,981 জন। এখানে পাশের হার ছিল 35.80%। তার মানে বিশাল একটা বড় একটা অ্যামাউন্ট স্টুডেন্ট কি হয়ে গেছে, প্রিলি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন। এখানে স্কুল পর্যায় দুইয়ে টোটাল টিকানো হয়েছে 29,516 জন এবং স্কুল পর্যায়ে <clears throat> যারা অ্যাপ্লাই করেছেন, স্কুল পর্যায়ে মোট প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছেন 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে মোট প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে 2,28,813 জন। এখন স্কুল পর্যায়ে 2 এবং স্কুল পর্যায়ে কলেজ পর্যায়ে তিনটা মিলিয়ে সর্বমোট উত্তীর্ণ হয়েছেন 4,79,981 জন পরীক্ষার্থী। এখানে 4,79,981 জন প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছেন। এই 4,79,981 জনের ভিতরে সর্বমোট 4 লক্ষ পরীক্ষার্থী রিটেন অংশগ্রহণ করবে, বাকি 79,981 জন পরীক্ষা দিবে না। প্রত্যেক বছরই এরকম হয়। আমরা এখন দেখব এনটিআরসিএ স্কুল কলেজে টোটাল শূন্য পদের সংখ্যা। এনটিআরসিএ কর্তৃক জানিয়েছেন বিজ্ঞপ্তিতে যে স্কুল এবং কলেজ লেভেল টোটাল শূন্য পদ হচ্ছে 43,286, 43,286টি আসন ফাঁকা আছে। এখানে মাদ্রাসা ও কারিগরির ভিতরে আছে 53,450টি সিট। তাহলে আমরা যদি চিন্তা করি সর্বমোট এখানে সর্বমোট ফাঁকা আছে 96,739, 96,739টি সিট বর্তমানে ফাঁকা আছে। এই 96,739টির বিপরীতে শিক্ষক নিয়োগ করা হবে। এখন আমরা যদি চিন্তা করি 16তম ও 17তম নিবন্ধনধারী যারা এখানে অ্যাপ্লাই করবেন তাদের ভিতরে মোট যোগ্য প্রার্থী আছেন 23,985, 23,985 জন। 985 জনের যদিও চাকরি হয়ে যায়, তাহলে আমরা দেখি 96,739 থেকে 23,985 জন যদি আমরা বাদ দিয়ে দিই, তবুও আমাদের ফাঁকা সিট থাকে ৭২,৭৫৪ জন। এই ৭২,৭৫৪ জন ১৮তম শিক্ষক নিবন্ধন এইখান থেকে পূর্ণ করা হবে। কিন্তু এই যারা ১৬তম এবং ১৭তম নিবন্ধনে এইখানে যারা ঢুকবেন, আবার এই যে ১৮তম নিবন্ধন পরীক্ষার্থীরা যারা আছেন, যারা উত্তীর্ণ হয়ে চাকরিতে ঢুকবেন, এই যে মাঝামাঝি যে একটা ডিস্টেন্স, মাঝামাঝি একটা সময় থাকে, এই সময়ের ভিতরে কিন্তু অনেক শিক্ষকরা কিন্তু অবসরে যাবেন, সেইখানেও কিন্তু অনেক পোস্ট ফাঁকা হবেন, সেই পোস্টেও কিন্তু এই ১৮তম নিবন্ধনরা অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং ১৮তম নিবন্ধনের যে পরীক্ষাটা, আমরা সর্বশেষ প্রথম আলো সূত্র থেকে জেনেছি যে ১৮তম নিবন্ধন জুলাই মাসের প্রথম দিকে নিবন্ধন রিটেন পরীক্ষাটা হবে। সুতরাং যারা রিটেন পরীক্ষায় মোটামুটি ভালোভাবে উত্তীর্ণ হবেন, মোটামুটি একটা মার্ক পেয়ে যাবেন, তারাও কিন্তু একটা স্কুলে বা একটা কলেজে জয়েন করতে পারবেন। সুতরাং যদি একটু ভালোভাবে পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনারা শহরের ভিতরে ভালো ভালো স্কুল কলেজে আপনারা জয়েন করতে পারবেন। যেহেতু ১৮তম নিবন্ধনে উত্তীর্ণ সংখ্যা একটু বেশি, প্রিলিমিনারি উত্তীর্ণ সংখ্যা একটু বেশি, সিট সংখ্যাও বেশি, তো পরীক্ষার্থী এবং সিট সংখ্যা দুইটা ব্যালেন্স হয়ে যাবে। যদি আপনারা একটু ভালোভাবে পড়াশোনা করেন, আশা করি আপনাদের চাকরিটা নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।